কুমিল্লাস্থ চান্দিনা সমিতির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার সতেরো মে সন্ধ্যায় কুমিল্লা নগরীর নজরুল ইনস্টিটিউটে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কুমিল্লা জেলা পরিষদের সদস্য অধ্যাপক বজলুর রহমানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাধীনতা পদকপ্রাপ্ত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দুইবারের সাবেক ভিসি ও সাবেক বরেণ্য চিকিৎসক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লাস্থ চান্দিনা সমিতির সভাপতি মোহাম্মদ লুৎফুর রেজা খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক, ঢাকা সাপ্পেরু ডেন্টাল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন আহমেদ, কুমিল্লা মেডিকেল কলেজের সাবেক পরিচালক ডাক্তার মুজিবুর রহমান, ডেনিম প্রসেসিং প্লান্টের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কুমিল্লা সিটি কর্পোরেশন নয় নং ওয়ার্ডের কাউন্সিলর জমির উদ্দিন খান জম্পি, চান্দিনা পৌরসভার মেয়র শওকত হোসেন, মাইজখার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ সেলিম প্রধান, গল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক দর্জি, মাদাইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত চেয়ারম্যান বৃন্দ। আগত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান অধ্যক্ষ মোহাম্মদ আবুল কাশেম, অ্যাডভোকেট মুজিবুর রহমান লিটন, মোহাম্মদ আব্দুল জলিল, মামুনস ইজি ইংলিশ কেয়ারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আল মামুন, মাহবুবুর রহমান পনির, অ্যাডভোকেট শরীফ আহমেদ ভুইয়া, তৈয়ব আলী।